রাধে রাধে বন্ধুরা, আমাদের সোনা সোনা ভাই ছাই, কি কব তোমাকে ভাই, এই চুঙ্গু মুঙ্গু সোনু মনু, তোমার নাম কি?
সোহম।
সোহম, আয়ুষ, ইন্দ্র, শুভম, দেবরাজ।
আয়ুষ, ইন্দ্র, শুভম, দেবরাজ। এর নাম
এ ও চলে গেছে, ও আসবে না।
শুভম না, এর নাম মুন্সি।
তাহলে বন্ধুরা ছোট ভাইদের সাথে দেখা হলে আমি এবার যাবো কীর্তনের প্রসঙ্গতে। চলো কীর্তনের প্রসঙ্গতে যাই। আমাদের এই আর ছোট ছোট বাবুরা আসছে, তোমরা সবাই কীর্তন দেখছো তো? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখা হয়ে গেছে দুপুর দিয়া।
আরে বাপরে, ভালো আছো তোমরা সবাই?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন নাকি?
হ্যাঁ আমি ভালো আছি, তোমরা সবাই ভালো আছো?
হ্যাঁ, এর নাম বাদল।
তুমি বাদল, ভালো আছো?
আমি আয়ুষ। আমার নাম দীপ। আমার নাম নবীন। আমার নাম আয়ুষ। আমার নাম নবীন।
তুমি আয়ুষ, তুমি অবি, তুমি অবি, তুমি নবীন।
নবীন। নবীন। হ্যাঁ, নবীন পটনায়ক।
আচ্ছা আচ্ছা, তুমি নবীন, হ্যাঁ
নবীন।
তুমি হলো দীপ।
হ্যাঁ দীপ।
ব্যাস মনে রাখছি অল্প অল্প, আর একবার দেখলে মনে পড়ে যায়। তোমরা সবাই ভালো আছো তো?
হ্যাঁ
ঠিক আছে, তোমরা এখানে খেলা করো তাহলে। তোমরা কীর্তন শোনো তো?
হ্যাঁ হ্যাঁ, ফুল ম্যাক্স। তোমার কীর্তন বেশ শুনি
আমি কীর্তন করি তো, হরে কৃষ্ণ।
আমরা এখান থেকে লিখেছি, ওখান থেকে কানে আসো।
আচ্ছা ঠিক আছে, তোমরা এখানে থাকো, আমি ওদিকে ব্লগ বানাইতে যাচ্ছি। টাটা সবাই রে, টাটা। হ্যাঁ ব্যাস। রাধে রাধে বন্ধুরা, আমি নাম কীর্তনের পরিবেশে অলরেডি চলে আসছি। আমি যেহেতু এইখানে এই যে পরিবেশটা দেখতে পারতাছো, এই পরিবেশে এখানে এই প্রসাদের বন্দোবস্ত হয়। এই রাস্তার দুই পাশেই সবাই আনন্দবাজারের বন্দোবস্ত হয়, এখানে প্রসাদ সেবা করে। তুমি ভালো আছো? আমি এবার আসছি অনুষ্ঠানের কাছে, এবার অনুষ্ঠানের ভিতর ভাগে প্রবেশ করছি। হ্যাঁ, তাহলে এই পাশে আনন্দবাজার, তার অনুষ্ঠানে প্রবেশ করব। তাহলে নাম সংকীর্তন চলছে, আর কয়েক মিনিটের ভিতরে অনুষ্ঠানের ভিতরে প্রবেশ করব। সন্ধ্যার ভাগ, একটু সময় বিশ্রাম নেব। ছোট ভাই বলো কি, এইটা দিয়ে দাও, ফক্সিন হবে। ফক্সিন হবে তো? ওটা কোন জায়গায় দেবো কও?
এমনি করে রাখবা,
আমার এই জায়গায় লাগানোর জায়গা নেই,
এমনি করে হাতে ধরে রাখবা,
হাত ধরে রাখো। এই দেখো ছোট ভাই দিয়েছে একটা জিনিস, এটা লাইট কিরম দেখো।
মানে দিকে দড়ি বাঁধিয়ে দিবা, দড়ি বাঁধিয়ে লিখবে কোথায় বা দড়ি বাঁধিয়ে দিবা।
দড়ি বাইন্ধে রাখবো? তুমি নবীন তো? হ্যাঁ ঠিক।
নবীন নবীন দেখি আমার দাদা পিছনে, আমার দাদা।
যাও তোমরা সবাই কীর্তন শোনো, তোমরা সবাই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রিয় বন্ধুবর্গ, আমি নাম কীর্তনের পরিবেশে প্রবেশ করলাম। বলবো এর ভিতরে যেহেতু গুরুদেবের অনুষ্ঠান, তাই সব গুরু ভাইরা মিশে অনুষ্ঠান করে, তাই এতে কমিটি বললে সব গুরু ভাইরা। হরি বল।
রাধে রাধে বন্ধুরা, আসো তোমাদের সবাইকে নাম সংকীর্তনের পরিবেশন করা যে জায়গা হয় সেখানে নিয়ে যাই। আর এই হলো তুলসী দেবী, জয় মা তুলসী মাইয়া কি জয়। হ্যাঁ, আর এবার আমি তোমাদের নাম সংকীর্তনের মণ্ডপের দিকে নিয়ে যাচ্ছি। হ্যাঁ, আর যেমন বলছিলাম এর পূর্বে, নাম সংকীর্তনের মণ্ডপের দিকে নিয়ে যাই।
সেখানেই ভগবান বিরাজ করেন। আর যেখানেই ভগবান বিরাজ করেন সেখানেই বৃন্দাবন। কারা নাম করেন ভগবানের? না সেই ব্রজগোপিনীগণ।
গুরুদেবের নাম কি?
এই ব্রজগোপিনীগণ ক্রমে আজ আমরা
সুকুমার গোস্বামী।
শ্রী শ্রী সুকুমার গোস্বামীজি। রাধে রাধে।
জয় রাধে, জয় রাধে। বর্তমান আরতি কীর্তন হচ্ছে, বাবাজি ভগবানজির আরতির প্রস্তুতিতে। আসো এবার ভক্তবৃন্দ, বিনা ভক্তবৃন্দতে নাম কীর্তন হয় না। বৈষ্ণবের হাট বাজার।